ওমানে ট্যাক্স আরোপের ঘোষণা খুব শীঘ্রই কিন্তু আসতে পারে। ওমানে ট্যাক্স বা আয়কর আরোপ করে নতুন আইন প্রণয়নের জন্য কাজ করেছেন স্টেট কাউন্সিল। ইতিমধ্যে কারা কারা এর আওতায় আসবেন বা কারা কারা বাদ পড়বেন সে সম্পর্কে একটি ধারণা দেওয়া হয়েছে। তবে সুখবর হলো, যাদের মাসে ২,৫০০ রিয়াল অথবা বছরে ৩০,০০০ রিয়ালের কম তারা ইনকাম করেন, তাদের এই বাধ্যকতা থেকে অব্যাহতি দেওয়া হবে। আর যাদের বার্ষিক আয় প্রায় ৩০,০০০ রিয়ালের উপরে, তাদের নির্ধারিত হারে আয়কর জমা দিতে হবে। ওমানে নতুন করে ট্যাক্স আরোপের সিদ্ধান্তে মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন কর্মীরা। আহমেদ আল আমরি নামের এক ব্যবসায়ী মনে করেন, পার্সোনাল ইনকাম ট্যাক্স ওমানের অর্থনীতিতে নিঃসন্দেহে কল্যাণ বয়ে আনবে। তবে অপর এক ব্যক্তির মতে, বর্তমানে ওমানে ব্যবসায়িক পরিস্থিতি তেমন একটা ভালো নয়, ফলে কর আরোপের সিদ্ধান্তে অনেকের জন্যই বড় ধরনের বোঝা হিসাবে কাজ করবে। তবে কেউ কেউ বলেছেন ইনকাম ট্যাক্স ওমানের বাসিন্দাদের কল্যাণেই বয়ে আনবে, কারণ অবকাঠামো, যোগাযোগ খাত, শিক্ষা এবং স্বাস্থ্য খাতে সরকারের জন্য চাহিদা মোতাবেক ব্যয় করা সম্ভব হচ্ছে না। ফলে আয়করের ধারণা এক্ষেত্রে যৌক্তিক সমাধান নিয়ে আসবে। অধিকন্তু এর সফল ভোগ করবে দেশের জনগণই। এর আগে শুরা কাউন্সিলের ইকোনমিক এবং ফাইন্যান্সিয়াল কমিটির সভাপতি আহমেদ আল শারকি গণমাধ্যমকে জানিয়েছিলেন, ব্যক্তিগত আয়কর আইনের এই খসড়াটি আছে, তার পুঙ্খানুপুঙ্খানু পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। তার মতে দেশের জনসংখ্যার বড় একটি অংশই আয়কর আইনের আওতামুক্ত থাকবেন। তবে ২০২২ সালে পরিকল্পনা করেও ব্যক্তিগত আয়ের উপর সরকারের যে কর আরোপের সিদ্ধান্ত স্থগিত করা হলেও সাম্প্রতিক সময়ে বিষয়টি নতুন করে আলোচনায় উঠেছে। ধারণা করা হচ্ছে, ট্যাক্স নিয়ে আগামী বছরের শুরুতেই বড় ঘোষণা দিতে পারেন ওমান সরকার।